তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের তারকেশ্বরের পাশেই। তো এটা গুড়িয়া নামক একটি গ্রাম। তো এখানে একটি জালের মধ্যে একটা মনিটর লিজার্ড, যেটাকে গোমারগেল নামে জানি, সেটা আটকেছে। এই দাদা আমাদের ফোন করেছিলেন। তো চলুন এখান থেকে ওকে উদ্ধার করে তার স্বাভাবিক পরিবেশে তাকে আমরা ছেড়ে দেবো। চলো দাদা,
এসো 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 এসো, এই তো এদিক দিয়ে, এদিক দিয়ে, এই এসো, ওর ছবিটা নিয়ে নাও একটু ছোটটা।
কোন দিকে? কোথায় কোথায় জালকে দিয়েছে?
জাল এইখানে দিয়েছে আর জালেটা আটকে গেছে। এই বাগানে দিলি, ছেড়ে দিলি ও চলে যাবে।
এগুলো তুলে দেবো রাজুদা?
হ্যাঁ এটা তুলে দাও, শুধু এই গাছটাকে। হ্যাঁ
দাও কাঁচি, কাঁচি দাও,
ওই কাঁচি দে, ওকে নিয়ে এসো বাচ্চাটাকে, বাচ্চাটাকে এ করো।
পুরো জড়িয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটি একটি মনিটর লিজার্ড, যেটাকে গোমারগেল নামে আমরা জানি। তো দেখতে পাচ্ছেন এটি একটি সরীসৃপ প্রাণী। এগুলি কি অনেক ভুল ধারণা আছে নাকি এরা বিষাক্ত? এরা একদমই বিষাক্ত নয়, সম্পূর্ণ নির্বিষ। কিন্তু এরা কামড় দিলে এদের যে মুখে ব্যাকটেরিয়া থাকে তার ফলে ইনফেকশন হতে পারে। তো এরা সাধারণত ঘাস বনে, জঙ্গলে, ঝোপঝাড়েতে এরা থেকে থাকে। এরা একটি সরীসৃপ প্রাণী। এরা সাধারণত মাংসাশী। এরা পাখির বাচ্চা, ছোট ছোট পোকামাকড় এবং পচা মাংস এই ধরনের এরা খেয়ে এদের জীবনযাপন করে থাকে। তো এগুলিকে চোরা শিকারীদের জন্য এগুলো প্রায় আজ অবলুপ্তর পথে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনিটর লিজার্ড। এদের চামড়া এবং মাংস খাবার জন্য চোরা শিকারীরা এদেরকে শিকার করে মেরে ফেলে। তো এই ধরনের বন্য জীবজন্তু বেঁচে থাকা আমাদের পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এরা আমাদের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখার জন্য অনেকটা সাহায্য করে। তো আমরা একে এখান থেকে বের করে নিয়ে এর সামনাসামনি কোনো জায়গায় ছেড়ে দেবো আমরা। তো এখানে অনেক কুসংস্কার, ভুল ধারণা আছে যে এরা কামড় দিলে নাকি মেঘ যতক্ষণ না ডাকছে ছাড়ে না, সেটা সম্পূর্ণ ভুল। এরা সরীসৃপ প্রাণী একটি, এবং দেখতে পাচ্ছেন প্রচণ্ড আওয়াজ করে। চ চ তোকে এদিকে ছেড়ে দেবো, চ। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রেগে গেছে, সেই জন্য এই ধরনের আওয়াজ করছে।
চ চ চ চ, ছেড়ে দেবো ছেড়ে দেবো, চ চ। এদিক দিয়ে যাওয়া যাবে রাজুদা?
হ্যাঁ, পেছন দিক দিয়ে যাওয়া যাবে।
এদিক দিয়ে যাওয়া যাবে, চলো ওই জলে ছেড়ে দেবো এদিকে। চ চ। না না না। তো দেখুন একে আমরা এখানে ছেড়ে দেবো। তো এই বর্ষাকালের সময়তেই এরা কিন্তু বাসা খোঁজে, বাসা তৈরি করে ডিম দেওয়ার জন্য। এদের ডিম ফুটতে প্রায় দুশো থেকে আড়াইশো দিন পর্যন্ত সময় লাগে। তো চলুন একে আপাতত এই জলের মধ্যে আমরা ছেড়ে দেবো। যা চলি আসতে আস্তে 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 যা চলি আ। দেখতে পাচ্ছেন এরা খুব সাঁতার কাটতে সক্ষম ও এরা গাছে উঠতেও খুবই পারদর্শী। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো যাই।